বাংলাদেশকে আজ 90% মুসলমানের বসতি বলা হয়, কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের কোথায় প্রথম মুসলমানের বসতি গড়ে উঠেছিল? ইতিহাসে এ নিয়ে রয়েছে নানা বিতর্ক। তবে প্রখ্যাত শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ ইনামুল হক বলছেন, অষ্টম শতাব্দীর দিকে মুসলিম আরব বণিকেরা চট্টগ্রামে প্রথম তাদের উপনিবেশ স্থাপন করেন এবং সেই উপনিবেশকে কেন্দ্র করেই দশম শতাব্দীর দিকে গড়ে ওঠে বাংলার প্রথম মুসলিম রাজ্য সুরতন, যে রাজ্যের সীমানা ছিল আজকের মেঘনা নদীর পূর্ব তীর হতে নাফ নদীর উত্তর তীরবর্তীর বিস্তীর্ণ ভূভাগ। আরাকান রাজ্যের উত্তর উপকণ্ঠে একটি মুসলিম রাজ্য প্রতিষ্ঠার মতো আশঙ্কাজনক ব্যাপার সেদিন আরাকান রাজ সহ্য করেননি। আর এ কারণেই আমরা দেখতে পাই, আনুমানিক 953 খ্রিস্টাব্দের দিকে আরাকান রাজ সেই ছোট্ট মুসলিম রাজ্য সুরতন আক্রমণ করছেন এবং মুসলিমদের পরাজিত করে সেখানে একটি বিজয় স্তম্ভ চেত্তগং স্থাপন করছেন। অনেকের ধারণা, এই চেত্তগং শব্দ থেকেই বাংলাদেশের প্রথম মুসলিম বসতি চট্টগ্রামের নামের উৎপত্তি।